The story of dream নামক ইউটিউব চ্যানেল থেকে আজকে আপনাদের শোনাব ইশরাত_জাহান_জেরিনের লেখা উপন্যাস চিত্রাঙ্গনা। আজকে আমরা চলে এসেছি পঞ্চদশ পর্বে। সন্ধ্যার ধোঁয়াশাচ্ছন্ন অন্ধকারে পরিবেশ কেমন যেন গুমোট হয়ে আছে। বৃষ্টির জলধারা যেখানে স্নিগ্ধতা ছড়ানোর কথা, সেখানে উল্টো এক প্রকার অস্বস্তিকর ভ্যাপসা উষ্ণতা ঘনীভূত হয়ে চারপাশে ছড়িয়ে পড়েছে। আকাশের ভারী মেঘমালার নিচে বাতাস নিস্তব্ধ, আর্দ্রতা বাতাসের প্রতিটি কোণায় জমাট বেঁধে রয়েছে। ফারাজ বাড়িতে নেই। চিত্রার জ্বর কমে গেছে, শরীরেও আর কোনো দুর্বলতা বোধ হচ্ছে না। সন্ধ্যার আগে ফারাজ তাকে ওষুধ ও খাবার খাইয়ে বাইরে গেছে। সারাদিন ঘরের মধ্যে বন্দি থেকে থেকে একঘেয়েমি চেপে ধরেছে চিত্রাকে। আর কতক্ষণ এভাবে থাকা যায়? মন যেন হাঁপিয়ে উঠছে। চিত্রা স্থির করলো একটু বাগানে গিয়ে হাঁটবে। মিতালিকে ডেকে সে তার সিদ্ধান্ত জানল, কিন্তু মিতালির সঙ্গে সঙ্গে আপত্তি তুলল, এমন সময় বাগানে যাওয়ার কি দরকার? কয়েকদিন আগেই তো সেখানে দুইটা লাশ পাওয়া গেছে। তবে চিত্রা সে কথায় কান দিল না। মন স্থির করে ফেলেছে, নিষেধ শুনলে আর চলবে না। ঠিক তখনই আয়েশা এগিয়ে এসে বলল, আমি তোমার সঙ্গে যাব। চিত্রা তাকেও নিজের সঙ্গে নিয়ে নেয়। বাগানের অন্তিম প্রান্তে কর্মীদের জন্য থাকার আলাদা ব্যবস্থা রয়েছে। এখানে কর্মরত নারী শ্রমিকদের বেশিরভাগই কাজ শেষে নিজ বাড়িতে ফিরে যায়, হাতে গোনা কয়েকজন ছাড়া। মিতালি তাদেরই একজন। যদিও তার নিজস্ব বাড়িঘর ও পরিবার আছে, তবে সে কাজ নেওয়ার আগেই বলে রেখেছিল এখানেই থাকবে। তার বাবা দ্বিতীয় বিয়ে করার পর থেকেই সৎ মায়ের অত্যাচারে জীবন দুর্বিষহ হয়ে উঠেছিল। আর কতদিন সহ্য করা যায়? মুক্তির আশায় সে এখানে আশ্রয় নিয়েছে। আয়েশাও দাদিকে নিয়ে এখানেই থাকা শুরু করেছে। অন্ধকার বাগানে তিনজন ধীরে ধীরে এগিয়ে চলছে। নিস্তব্ধতা ভেঙে হঠাৎ মিতালির ফোন বেজে উঠল। চিত্রা একবার চোখ ফিরে তাকালো, তারপর আবার হাঁটা শুরু করলো। সে বড় করে ঘোমটা টেনে নিয়েছে। শরীর থেকে জ্বর পুরোপুরি সরে যায়নি, তবু গুমোট ঘরের দেওয়ালের মাঝে বন্দি থাকাটা যেন আরো অসহনীয়। তাই সে বাইরে এসেছে, নীরবতার মাঝে শ্বাস নিতে, গাঢ় অন্ধকারের গভীরে প্রশান্তি খুঁজতে। মিতালি, তোমার ফোনটা দেওয়া যাবে? বলল চিত্রা। মিতালি কোনো জবাব দিল না, শুধু নিঃশব্দে নিজের বাটন ফোনটা চিত্রার দিকে বাড়িয়ে দিল। তবে খানিকটা দ্বিধার সুরে বলল, খালু জানলে সমস্যা হইব না তো? চিত্রার কণ্ঠে নিরাসক্ত আকাঙ্ক্ষা ফুটে উঠল। সে জানবে কিভাবে? কেবল একটা কণ্ঠ শুনতে চাইছে মন, শুনেই কল কেটে দেব।
চিত্রা ফোনটা হাতে নিয়ে একটু আড়ালে সরে গেল। ঠিক তখনই কর্মীদের থাকার দিক থেকে একটা লোক মিতালির দিকে এগিয়ে এলো। তার পরনে একটা সাদা শার্ট আর লুঙ্গি। বয়স খুব একটা কমও নয়, আবার খুব বেশি বলেও মনে হয় না। অন্ধকারে মিতালির মুখ চিনতে দেরি হলো না লোকটার। এই মিতালি, এদিকে আয়। মিতালি পা বাড়ায় না, স্থির দাঁড়িয়ে থাকে। লোকটা মুখ দিয়ে অদ্ভুত শব্দ বের করে তাকে ডাকছে। বিরক্ত হয়ে মিতালি একবার চোখ ফেরালো চিত্রার দিকে। কোথায় সে? হুট করে কই চলে গেল? উনি তোমাকে বিরক্ত করছে? বলো আমায়, শালাকে একেবারে গু খাইয়ে ছাড়বো। আয়েশার গলায় চিরপরিচিত দম্ভ। উহুম, এসব জড়াইও না, মিতালি দ্রুত বলে উঠল। হুম, এসব ভয় পায় না আয়েশা। আমি তো একবার পুলিশের পকেট পর্যন্ত মেরেছি। বুকে সাহস না থাকলে এসব কাজ করা যায়? আমি কোনো সাধারণ নারী নই, একেবারে মহিয়সী নারী। সামনের বছর বেগম রোকেয়ার অ্যাওয়ার্ডটা আমাকেই দেওয়া উচিত। অন্য সময় হলে মিতালির মুখে এমন কথা শুনে নিশ্চিত হাসি আসতো, কিন্তু এবার আর এলো না। এখন শুধু এখান থেকে দ্রুত সরে যাওয়াটাই জরুরি। কি রে মিতালি, আমি আসবো নাকি তুই? আবারও সেই কর্কশ পুরুষালী কণ্ঠস্বর। মিতালি একটি দীর্ঘ নিঃশ্বাস ফেলল, নিজেকে স্থির করার চেষ্টা করলো, তারপর ধীর পায়ে এগিয়ে গেল। কয়েক মুহূর্ত পরেই ফিরে এলো, তবে এবার তার চোখে অস্বস্তির ছাপ। ফিরে এসে চিত্রাকে দেখতে পেল। চিত্রার আর আয়েশার সামনে এসে খানিকটা কাঁচুমাচু ভঙ্গিতে দাঁড়ালো সে। কি হয়েছে রে মিতু? ওরা কারা? চিত্রার স্বর সন্দেহপ্রবণ। এই বাড়িতেই কাম করে, রাজন ভাইয়ের লোক। তোমাকে এত চিন্তিত লাগছে কেন? কই না তো। আপা চলেন ভেতরে যাই, খালু আয়সা যদি দেখে আমরা বাগানে টই টই করতেছি তাহলে রাগ করবো। চিত্রা আর কিছু না বলে হাঁটতে শুরু করলো, তবে যাওয়ার আগে একবার পেছন ফিরে তাকালো সেই লোকটার দিকে। বাতির ম্লান আলোয় স্পষ্ট হয়ে উঠল তার লোভাতুর দৃষ্টি, বিকৃত হাসি। চিত্রা আর এক মুহূর্ত অপেক্ষা করলো না, দ্রুত পা চালিয়ে বাড়ির ভেতর ঢুকে গেল। বদ্ধ স্যাঁতস্যাঁতে একটি ঘর, চারপাশে ভাসমান বিদঘুটে আষ্টে গন্ধ, যেন গলিত মাছের অন্তর্গত পচন ছড়িয়ে আছে বাতাসে। এখানে স্তূপ করে রাখা হয় নানান জাতের মাছ, তারপর সেগুলোকে প্রসেসিং করে রপ্তানিযোগ্য করা হয় বিদেশি বাজারের জন্য।
ফারাজ ধাতব চেয়ারে বসে পা দোলাচ্ছে। অস্থিরতা তার চেহারায় স্পষ্ট ফুটে উঠেছে। চারপাশে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে কালো পোশাক পরিহিত মানুষ, নিস্তব্ধ, নড়াচড়া নেই, এক দৃষ্টি তাকিয়ে থাকা ছায়ামূর্তির মতো। তাদের মাঝে কয়েকজন বহিরাগতও আছে, বিদেশি কায়দায় দানবীয় শরীর, দীর্ঘকায়, পেশিবহুল। শুধু উপস্থিতিতেই ভয় ছড়ানোর ক্ষমতা রাখে এরা। ঘরটায় অসহনীয় গরম, বাতাস থমকে আছে। এখানকার ভারী দুর্গন্ধ দম বন্ধ করে রেখেছে সবকিছুকে। ফারাজ বিরক্ত হয়ে নিজের গা থেকে কালো ব্লেজারটা খুলে পাশে দাঁড়িয়ে থাকা অভ্রর দিকে বাড়িয়ে দিল। কণ্ঠে স্পষ্ট বিতৃষ্ণা, আইসক্রিমটাকে নিয়ে আসো কুদ্দুসের বাপ। অভ্র কোনো জবাব দিল না, কেবল পাশেই দাঁড়িয়ে থাকা কালো পোশাকধারী এক ব্যক্তির দিকে তাকালো। ইঙ্গিতটা বুঝতে দেরি হলো না লোকটার। লোকটি নিঃশব্দে ঘুরে দাঁড়ালো, পেছন থেকে আরেকজনকে সঙ্গে নিল। তারপর দুজন মিলে এগিয়ে গেল হিমবাহের দিকে, সেই কক্ষ যেখানে হিমায়িত পদ্ধতিতে মাছ সংরক্ষণ করা হয়। আপাতত তাদের মূল উদ্দেশ্য সেখানেই। কয়েক মুহূর্ত পর তারা ফিরে এলো, তবে এবার শূন্য হাতে নয়, একজনকে টেনে নিয়ে এসেছে সঙ্গে। লোকটি জমে কাঠ হয়ে গেছে, বরফের পিণ্ডের মতো নিথর। মাত্রই তাকে হিমবাহ থেকে বের করা হয়েছে। শরীরে রক্তের কোনো প্রবাহ নেই বলেই মনে হয়, অথচ এখনো শ্বাস চলছে, প্রাণটুকু টিকে আছে কোনো রকমে। হয়তো বেশি সময় সেখানে রাখা হয়নি, রাখা হলে এতক্ষণ নিশ্চয়ই নিথর হয়ে যেত। কক্ষের উষ্ণতার সঙ্গে হিমায়িত শরীরের সংঘাতে লোকটি কাঁপছে, দাঁতে দাঁত লেগে বিকট আওয়াজ তুলছে। ফারাজ স্থির দৃষ্টিতে তাকিয়ে রইল তার দিকে। মুখে কোনো অভিব্যক্তি নেই, শুধু ঠান্ডা নিরাসক্ত দৃষ্টি। লোক দুটো পড়ে থাকা লোকটার দিকে এগিয়ে আসতেই ফারাজ হাত দিয়ে ইশারায় তাদের সরে দাঁড়াতে বলল। আইসক্রিমটাকে একটু গলতে তো দে। লোক দুটো ধীরে ধীরে সরে দাঁড়ায়। পরিবেশের ভারী নীরবতার মাঝে অভ্র এখনো নিশ্চল, নিঃশব্দ। তার চিবুক শক্ত হয়ে আছে, নাকে ক্রমাগত ধাক্কা দিচ্ছে মাছের কাঁচা পচা গন্ধ। বাতাসের আর্দ্রতাও চিটচিটে হয়ে উঠেছে, ঘামের সাথে মিশে এক অস্বস্তিকর আস্তরণ গড়ে তুলেছে গায়ের উপর। কিন্তু ফারাজ, সে কিভাবে বসে আছে? ফারাজ তার হলস্টার থেকে কোল্ড পাইথনটা বের করে হাতে নিয়ে ভালো করে খুঁটিয়ে খুঁটিয়ে দেখল। দেশে আসার পর পিস্তল ছুঁয়ে দেখা প্রায় বন্ধ করে দিয়েছে সে।
এসব কি ফেয়ার? মোটেই নয়। ফারাজ পিস্তলের দিকে গভীর মনোযোগ দিয়ে পড়ে থাকা লোকটাকে প্রশ্ন করল, এই যে চান্দু, তুমি যে বাটমারি করলে আমার সঙ্গে, এখন তোমার সঙ্গে কি করা উচিত বলো তো? You mean fry করা উচিত কি? লোকটির দেহ ঠান্ডায় অবশ হয়ে আসছে, তবুও আতঙ্কের জ্বর তার শরীর বেয়ে ধাপে ধাপে চুইয়ে পড়ছে। অর্ধনগ্ন দেহ কাঁপছে অবিরাম, হাড়ের ভেতর বরফ গলা স্রোত বয়ে চলেছে। তার ফ্যাকাশে ঠোঁট কেঁপে উঠল, অস্ফুট শব্দ ফিসফিসিয়ে বেরিয়ে আসলো কণ্ঠনালী ছুঁয়ে। স্যার, ক্ষমা করে দেন, ভুল হয়ে গেছে আমার। লোকটার স্বর জড়ানো, ভাঙা, যেন কোনো মৃতপ্রায় প্রাণী শেষ শক্তিটুকু নিংড়ে নিচ্ছে জীবন ভিক্ষার জন্য। ঠান্ডার চেয়েও প্রবল শঙ্কা তাকে আচ্ছন্ন করে রেখেছে, অথচ সামনে বসে থাকা পুরুষটির মুখে এক টুকরো অনুকম্পনও নেই। ক্ষমা? ফারাজ মুখ বাঁকিয়ে হাসল। তাচ্ছিল্য মিশ্রিত সেই হাসি, অদ্ভুত সেই হাসির ধরন। হ্যাঁ রে কুদ্দুসের বাপ, এই হাফ লেংটুর অপরাধের পাণ্ডুলিপিটা একটু পাঠ করে শোনাও তো। শালা জাঙ্গিয়াটা দেখছ নি, ক্যালভিন ক্লাইন। এই নেমোখারাম আমার নাম বেচে কি লেভেলের মাল কামিয়েছে ভাবা যায়? জাঙ্গিয়ার ব্র্যান্ডও ফুটপাত থেকে ক্যালভিন ক্লাইনে চলে গেছে। ফোনটা দাও তো কেউ, একটা চু চ্যাট পোস্ট দি। অভ্র খানিকক্ষণ চুপ থেকে ভ্রুকুটি করে সুরে সুর মিলিয়ে বলল, বুঝেন না ভাই, অল্প পানির মাছ বেশি পানিতে গেলে যা হয় আর কি, ফুটানি করে বেশি। অভ্র মুখ বাঁকিয়ে থেমে পুনরায় বলল, শালা ভাব ধরে গুলশান, ভেতরে ভেতরে গুলিস্তান, বাপরে ডাকে বাজান আর ধুইয়ে খাই মান সম্মান। ওয়াও, ক্যা কবিতা হ্যায়! এত চুন্দুল কবিতা পারো দেখেই তো বেটা তোমার বিয়ে হয় না। দাঁড়াও, তোমার জন্য চুচ্যাট মার্কে একটা পোস্ট করতে হবে দেখছি। ফারাজ লোকটার সামনে ধীরে ধীরে এগিয়ে এলো। তার বুটের নিচে শুকনো মেঝে চাপা পড়ে ক্ষীণ খসখসে শব্দ হচ্ছে। সে নিঃশব্দে দাঁড়িয়ে কিছুক্ষণ পড়ে থাকা লোকটিকে দেখল। চোখ মুখে কোনো অনুভূতি নেই। লোকটা ভয়ে হেঁচড়ে পেছানোর চেষ্টা করলো, তবে অধিক সময় ঠান্ডায় জমে থাকার কারণে হাত পা অবশ হয়ে গেছে, নড়চড়ের একদমই শক্তি নেই। ফারাজ একটু হাঁটু গেড়ে লোকটার সামনে ঝুঁকে বসলো। পকেট থেকে লাইটার বের করে ধরিয়ে লোকটার গলার কাছটায় ছুঁয়ে দিতেই চিৎকার ছড়িয়ে পড়ল ঘরটায়। নিজেকে বাঁচানোর চেষ্টা করার জন্য অবশ হাত পা ছড়াছড়ি শুরু করলো লোকটা। বাচ্চাদের মতো এসব করে পার পাবে না সাবিব। এত আকুতি করার আগে একবার ফারাজ এলাহির কথা ভাবা উচিত ছিল না? আমার নাম করে চাকরির কথা বলে কয়টা নারীকে বিদেশে পাচার করছো শুনি চান্দু? সাবিব নিশ্চুপ। ফারাজের ঠোঁটে বিদ্রুপাত্মক হাসির রেখা ফুটে উঠল।
নিস্তরঙ্গ ভঙ্গিতে উঠে দাঁড়ালো, অথচ চোখের তারায় জ্বলে উঠল অগ্নিস্ফুলিঙ্গ। আকস্মাৎ সে পায়ের তলায় চেপে ধরল সাবিবের গলা। চাপ বাড়তেই লোকটার কণ্ঠনালী থেকে অস্পষ্ট গোঙানির শব্দ বেরিয়ে আসলো, একটা অসহায় পশুর আর্তনাদ যেন। ফারাজের ভ্রু কুঁচকে যায়, বিরক্তির ছায়া তার মুখে স্পষ্ট হয়ে ওঠে। গম্ভীর কণ্ঠে সে ফিসফিসিয়ে বলে, জলদি বল। কিন্তু সাবিবের ঠোঁট কাঁপলেও শব্দ বের হয় না। মৃত্যুর অন্ধকার তার শ্বাসনালী বেয়ে ক্রমশ নেমে আসছে। নিঃশ্বাস নিভে যাওয়ার আগে শেষ মুহূর্তে ফারাজ পা সরিয়ে নেয়, যেন এ যাত্রায় সে কেবল সিদ্ধান্তের রূপরেখা টেনেই ক্ষান্ত। আসলে ফারাজ হয়তো আদৌ তাকে কিছু করত না। বহুবার সুযোগ দিয়েও আজ তার ধৈর্যের সীমা ছাড়িয়ে গেছে। সাবিব তারই লোক, দেশে থেকে কার্যক্রম চালায়। কাজ শব্দটি ব্যবহার করলেও প্রকৃতপক্ষে কাজের আড়ালে করে এক ঘৃণ্য অপরাধ। নারী পাচারের সঙ্গে জড়িয়ে পড়েছে সাবিব। অন্ধকার জগতের সেই কদর্য ব্যবসা, যেখানে জীবনের দামে বিকয় স্বপ্ন। তবে এসব বিষয়ে ফারাজের আপত্তি থাকার কথা ছিল না, কারো ব্যক্তিগত বিষয়ে নাক গলানো তার স্বভাবে নেই। কিন্তু যখন সেই অন্ধকার তার নামকে আবৃত করতে উদ্যত হয়, তখন কি চুপ থাকা চলে? 6 মাস ধরে সাবিব অসহায় নারীদের প্রলোভন দেখিয়ে বিদেশে পাচার করছে। প্রতিশ্রুতি দেয় স্বপ্নের মতো ভবিষ্যতের, অথচ বাস্তবে নিয়ে যায় এক বিভীষিকাময় বন্দিত্বের দিকে। শুরুর দিকে ফারাজ বিষয়টিকে গুরুত্ব দেয়নি, কিন্তু ক্রমশ তার নামকে জড়িয়ে কালিমালিপ্ত করার প্রয়াস বাড়তে থাকলে সে আর নীরব দর্শক হয়ে থাকতে পারেনি। কারণ ফারাজ তার নামকে কলুষিত হতে দিতে পারে না। কাউকেই সে এই সুযোগ দেবে না। সে টেবিলের উপর রাখা টাইটেনিয়াম জারটি হাতে তুলে নিল। ভেতরে টকবক করছে ফুটন্ত অ্যাসিড। সাবিব আতঙ্কে খানিকটা পিছু হাঁটতেই দুজন লোক শক্ত হাতে তাকে চেপে ধরল। ফারাজ গুনগুন করে 90 দশকের একটা ইংরেজি ফোক গান গাইতে গাইতে ধীরে ধীরে জারটি কাত করলো সাবিবের উরুর ওপর। ভেতরে খুব বেশি অ্যাসিড ছিল না, তবে যতটুকু ছিল ততটুকুই যথেষ্ট। প্রথম ফোঁটা বুক ছোঁয়া মাত্রই সাবিবের দম ফেটে গেল ভয়াবহ আর্তনাদে। শুরুতে এক মুহূর্তের জন্য কিছুই অনুভব হলো না, তারপরেই চামড়ার নিচে স্নায়ুগুলোতে এক অস্বাভাবিক জ্বলুনি ছড়িয়ে পড়ল। ফুটতে থাকা পানির মতো চামড়ার স্তর গলতে থাকলো।
কয়েক সেকেন্ডের মধ্যে জায়গাটি কালচে হয়ে গেল, আর একটু পরে হালকা ধোঁয়া উঠতে শুরু করলো। সাবিবের চিৎকার অসহনীয় হয়ে উঠল, যেন শরীর থেকে আত্মা ছিঁড়ে বেরিয়ে আসছে। কিন্তু তার মুখ চেপে রাখায় কেবল ভেতর থেকে গুমড়ে ওঠা বিকৃত গোঙানি বের হলো। তার চোখ বিস্ফোরিত, রক্ত জবা রঙের শিরাগুলো ফুলে উঠেছে আতঙ্কে। অ্যাসিডের প্রভাব মাত্র কয়েক মুহূর্তের মধ্যে আরো ভয়ঙ্কর হয়ে উঠল। যেখানে তরল ছিটে পড়েছিল সেই অংশের মাংস ধীরে ধীরে ক্ষয়ে যেতে লাগলো। সাদা স্তর উন্মুক্ত হয়ে বেরিয়ে এলো, গলতে শুরু করলো সেই স্থান, হাড় পর্যন্ত দেখা যাচ্ছিল। সাবিব একবার চাইল নিজের বুকের দিকে। নিজের মাংসের গলে যাওয়া অংশ দেখে তার শরীর শিউরে উঠল। সে কোনোভাবে হাত পা ছোঁড়ার চেষ্টা করলেই তার দেহ আরো শক্ত করে ধরে রাখা হলো। ঘর জুড়ে টকটকে পোড়া মাংসের গন্ধ ছড়াচ্ছে। ফারাজ তখনও গুনগুন করছে, মুখে মৃদু হাসি, চোখে ছিল নির্মম সন্তুষ্টির পরশ। চারিদিক ঘন অন্ধকারে ঢাকা। দূর থেকে ভেসে আসছে ট্রলারের গম্ভীর গর্জন। রাতের নিস্তব্ধতায় নদীর শোঁ শোঁ শব্দ কানে এসে ধাক্কা খাচ্ছে। নদী এখান থেকে বেশি দূরে নয়, সে কথা মনে করিয়ে দেয় বাতাসের আর্দ্র ঠান্ডা স্পর্শ। ধ্বংসস্তূপে পরিণত তালুকদার বাড়ির সামনে এসে থামল একটি কালো রঙের প্রিমিও। গাড়ির ইঞ্জিন নিভতেই মুহূর্তের জন্য নেমে এলো নিস্তব্ধতা। গাড়ির দরজা খুলে বেরিয়ে এলো একটা লম্বা চওড়া যুবক। নিঃশব্দ পদক্ষেপে এগিয়ে গেল পুরনো জরাজীর্ণ গেটের দিকে। মরচে ধরা লোহার ফ্রেম ঠেলে সে ভেতরে ঢুকল। অন্ধকারের শীতল চাদরে মোড়ানো ভগ্নপ্রায় গৃহটির অভ্যন্তরে প্রবেশ করতেই দৃষ্টিতে এলো হারকিনের ক্ষীণ শিখা। জ্বলে নিভে আবার জ্বলে ওঠে। মুয়াজ্জলের মাটির ঘরের বারান্দায় ঝুলে থাকা সেই আলোর প্রহর গুনছে। টিমটিমে সেই ক্ষীণ দীপ্তিতে ছায়া নাচে দেওয়ালের ফাঁকে ফাঁকে। যুবকটি ধীর পদে এগোলো, পুড়ে ছাই হয়ে যাওয়া ভিটেটির সামনে গিয়ে দাঁড়ালো। স্থির দাঁড়িয়ে খানিকক্ষণ পরখ করল ধ্বংসস্তূপ, অতঃপর দৃঢ় পদক্ষেপে এগিয়ে গেল কবরস্থানের দিকে। চাঁদের আলোহীন রাত্রিতে কবরস্থান নিকষ আঁধারে নিমজ্জিত। মাথা উঁচিয়ে দাঁড়িয়ে থাকা প্রাচীন বৃক্ষেরা স্তব্ধ। যুবকটি এক দৃষ্টিতে তাকিয়ে থাকল কবরস্থানটিকেও। অন্ধকারের মধ্যে এক নজর পরখ করে মৃদু কণ্ঠে শুধালো, ইস রে, এত দূরত্ব আর মেনে নেওয়া যায় না। এবার দূরত্ব মেটানোর সময় চলে এসেছে। ক্যাডা তুমি? বৃদ্ধ মুয়াজ্জলের কণ্ঠ পেতেই লোকটা পেছন ফিরে তাকায়, ঘাড়ে হাত বুলিয়ে নিঃশব্দে হেসে জবাব দেয়, আমি কেউ না, তবে কারো মৃত্যু কারো বা শুভাকাঙ্ক্ষী।
ফারাজ এক দৃষ্টিতে সামনে নিথর দেহটির দিকে তাকিয়ে রইল। সাবিবের শরীর রক্তে আকণ্ঠ নিমজ্জিত। ফারাজের সাদা শার্ট লাল স্রোতে প্লাবিত। ধীরে সিগারেট ঠোঁটে তুলল সে। নিঃশ্বাসে আগুন ধরিয়ে ধোঁয়ার দীর্ঘ রেখা ছড়িয়ে দিল বাতাসে। চোখ সরু করে একপাশে তাকালো। গুলিটি বুকে বিদ্ধ হওয়ার পর সাবিবের মরণ আসতে খুব একটা দেরি হয়নি। ব্যর্থ আর্তনাদ পর্যন্ত করার সুযোগ পায়নি সে। যন্ত্রণায় ছটপট করার আগেই মৃত্যু তাকে আঁকড়ে ধরেছে। ফারাজের গুলি তার দেহের অবশিষ্ট নিঃশ্বাসটুকুও শুষে নিয়েছে। ওই যে অ্যাসিডে গলিত মাংসপিণ্ডের ওপরই গুলি চালিয়ে সাবিবকে মুক্তি দিয়ে দিয়েছে ফারাজ। রক্তাক্ত শ্বাসরুদ্ধ পরিবেশে ফারাজ ধীর স্থির ভঙ্গিতে লাশের কাছ থেকে সরে দাঁড়ালো। এই লাশ কি করব ভাই? অভ্র জিজ্ঞেস করল। ফারাজ একটু চুপ থেকে বলল, বাড়িতে বউ আছে না? পার্সেল করে বউয়ের কাছে পাঠিয়ে দিয়ে আয়। দিলে লাভ কি? স্বামীর এসব কাজের সঙ্গে সে নিজেও তো জড়িত ছিল। আচ্ছা। ফারাজ থামলো, তারপর বলল, তাহলে পুলিশের সঙ্গে কথা বল। নিশ্চিত কর খুনের দায় যেন ওর স্ত্রীর ওপরই বর্তায়। সবাই যেন জানে সে পরপুরুষের সঙ্গে পরকীয়ায় লিপ্ত ছিল, প্রেমিকের সঙ্গে মিলেই স্বামীকে হত্যার ষড়যন্ত্র করেছে। অভ্র সম্মতিসূচক মাথা নাড়ল, আচ্ছা। ফারাজ এবার নিজের শার্টের দিকে তাকালো। রক্তমাখা কাপড়ে নিষ্ঠুর শিল্পকর্মের ছাপ লেগে আছে। দীর্ঘশ্বাস ফেলে সে আবার বলল, পোশাক বদলাতে হবে। কালো শার্ট আর প্যান্ট পাঠিয়ে দে। অভ্র মাথা ঝুঁকিয়ে সাড়া দিলেও তার কণ্ঠে এবার কৌতূহল মিশল। এখন বাসায় ফিরবেন? হুম, আরেকটা কাজ তো বাকি। নদীর একেবারে পাড়ে পাশাপাশি দুটো নৌকো বাঁধা। চারপাশ নিস্তব্ধ, কেবল পানি ছলাৎ ছলাৎ করে বয়ে যাচ্ছে। সিফাত নিঃশব্দে একটা কয়েল ধরিয়ে নৌকার একপাশে রেখে দেয়। পান চিবোতে চিবোতে সোহান কাগজ দিয়ে ছোট্ট একটা নৌকো বানাচ্ছে, হয়তো সময় কাটানোর অজুহাত খুঁজছে। হঠাৎ সিফাত নিচু স্বরে বলে উঠল, ভাই, এই চইলা আসছে। মেঘে ঢাকা চাঁদের আলোয় চারপাশটা অদ্ভুত লাগছে। অন্ধকার, বাতিহীন, চাপা উত্তেজনায় ভরা। সোহান চোখ তুলে তাকায় না, তবু বুঝতে পারে কেউ এসে দাঁড়িয়েছে তার সামনে।
লম্বা চওড়া গড়নের এক লোক, যার মুখটা অন্ধকারে ঢাকা। সোহান তার চেহারা দেখতেও চায় না, দরকার নেই, সে জানে কে এসেছে। সোহান খানিকক্ষণ নীরব থেকে ধীর গলায় বলল, মেলা দেরি কইরা ফেলাইছ, তাও তো আইলা, তোমার অপেক্ষাতেই ছিলাম। এই সিফাইত্তা, 2 কাপ সরওয়ালা মালাই চা আন, সাহেবের কাপে সর একটু বেশি দিবার কইস। লোকটা তার পাশে এসে বসল, তারপর গলা খাকারি দিয়ে বলল, কি খবর জানতে চাও? সোহান কোনো প্রতিক্রিয়া দেখালো না, নদীর জলের দিকে তাকিয়ে রইল। সময়ের ভারী নীরবতা ভেদ করে সিফাত এসে হাজির হলো, হাতে ধোঁয়া ওঠা চায়ের পেয়ালা। এক কাপ চা সোহানের হাতে বাড়িয়ে দিল, অন্যটি লোকটির হাতে তুলে দিল। লোকটি অন্যমনস্ক ভঙ্গিতে পকেট থেকে সিগারেটের প্যাকেটটি বের করল। অতি পরিচিত দক্ষতায় সিগারেট ঠোঁটে চেপে আগুন ধরালো। তারপর গভীরভাবে টান নিয়ে ধোঁয়ার কুণ্ডলি ছেড়ে দিল সন্ধ্যার বাতাসে। কয়েক মুহূর্ত নীরবতা বজায় রাখে চুমুক বসালো চায়ের কাপে। শীতল স্বরে বলল, জলদি বলো, কেন ডেকেছ, কি খবর জানতে চাও? সোহান চোখ তুলে তাকায়, কণ্ঠস্বর তার স্থির, কিন্তু ভেতরে অস্থিরতা দোল খাচ্ছে। চিত্রার খবর জানবার চাই। আর কতকাল তারে নিজে দেখবা, এইবার আমাগরেও সুযোগ কইরা দাও। লোকটা মৃদু হাসল, বলল, সময় হোক, এখন তো নিজেই ভালো করে দেখতে পারতাম না। আমার কাজ শেষ হলে চিত্রার সান্নিধ্য তুমি অবশ্যই পাবে। সোহান গম্ভীর গলায় বলল, খালি তোমার লাইগা এখনো সংযম দেখাইতেছি, নইলে কবেই কাম সাইরা ফেলতাম। দেখো, সোহানের মাইয়া মানুষের প্রতি অত নজর নাই, তবে ওই মাইয়ার যে রূপের বর্ণনা শুনতাছি তাতেই তো দেখার স্বাদ জাগতাছে, তার থেকে বেশি কিছু না। আমার মতো পাপিগোর কাছে সৌন্দর্যের মূল্য নাই, আমরা সৌন্দর্যরে নিলামে তুলি। আমাগো জন্য রূপ বিলাসিতা না, ব্যবসার পণ্য। আমরা সৌন্দর্য বেচা পেট চালাই। লোকটা মাথা নেড়ে বলল, চিত্রা কেবল সুন্দরী নয়, সে দহন শোভিতা, আগুনের মতো তার রূপ। সময় হলে তাকেও সরবরাহের তালিকায় যুক্ত করা হবে। আগে তো দেখি, ছুঁই, কাছে যায়। সোহান কাঁধ ঝাঁকিয়ে বলল, কাছে যাইতে গিয়া প্রেমে পইরা যাইও না। প্রেম ধ্বংস করার অস্ত্র। এই অস্ত্রে গর্দান পড়লে জীবনরে একেবারে পিষা মারব।
দূরের কোনো লঞ্চের নেভিগেশন বাতির আলো হঠাৎ করেই লোকটির গায়ে পড়ল। মুহূর্ত মাত্র স্থায়ী হয়ে মিলিত হয়ে গেল অন্ধকারের অতল গহ্বরে। ক্ষণিকের জন্য সোহানের দৃষ্টি আটকে গেল লোকটির পরিদেহ কালো শার্টের ওপর। পরক্ষণেই সে দৃষ্টি ফিরিয়ে নিল। লোকটি আর বসে রইল না। এখানে নির্বিকার বসে থেকে মুহূর্ত ক্ষয় করার অবকাশও নেই তার কাছে। সে ধীর পদক্ষেপে উঠে দাঁড়ালো। চারপাশে কালো তীর্ণ অন্ধকার তাকে আপন শূন্যতায় আহ্বান জানাচ্ছে। সে সোহানের দিকে হাত বাড়িয়ে শক্ত সংক্ষিপ্ত করমর্দন করল। গম্ভীর গলায় বলল, উঠলাম।